নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আমার ছোট্ট সোনাবাবু খেলা করছে, দেখতেই পাচ্ছেন খুব খেলায় মত্ত। আর অনেক চেষ্টা করছে বালিশটাকে সরানোর। ও টেনে টেনে নিয়ে এসছে বালিশটা আর এখন খেলা করছে। বাবু খেলা করছে দেখে আমি ভিডিওটা যখন করছি ফোনে, ও আমার ফোনের দিকে একভাবে তাকিয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন ও কীভাবে তাকিয়ে রয়েছে, আপন মনেই খেলা করছে আর চেষ্টা করছে বালিশটাকে সরানোর হাত দিয়ে, কিন্তু পারছে না। অনেকক্ষণ খেলাধুলো হলো। আর আজকে আমাদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, সেখানে যাব। তো চলেন ঝটপট রেডি হয়ে নিই, ওকেও রেডি করাতে হবে। আমরা সবাই চলে এসেছি আমন্ত্রণ বাড়িতে। তো আমরা দেখতেই পাচ্ছেন বসে পড়েছি খাবার সিটে আর অপেক্ষা করছি কখন খাবার দিয়ে যাবে। আমাদের এইদিকে প্লেট দিয়ে গেছে খুব সুন্দর শালপাতার উপর কলার পাতা, আর আমরা সবাই বসে রয়েছি কখন খাবার সার্ভ করবে। আর এদিকে সামনেই দিয়ে দিয়েছে, লাইভ চলছে বিয়ের। ভালোই আনন্দ করছি আমরা, একদিকে খাবো আর একদিকে দেখবো। আর ওই যে কোণে বসে রয়েছে আজকে বউ ভাত। বিয়ের দিন আমাদের ভিডিওটা আমার শ্যুট করা হয়নি। আর প্রথমেই চলে এসেছে লেবু, তারপর স্যালাড, পকোড়া, সস দিচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে পকোড়াটা নিশ্চয়ই খুব টেস্টি হবে। চলেন খাওয়া যাক। সত্যি পকোড়াটা খুব টেস্টি ছিল। তারপর চলে এসছে ফ্রাইড রাইস, এটা তো আমার খুবই ভালো লাগে। আর তার সঙ্গে কী আসছে অপেক্ষা করে দেখি কী আসবে। এখানে ফ্রাইড রাইসের সঙ্গে চলে এসছে চিলি চিকেন। আর চিলি চিকেন সত্যি খুব ভালো লাগে খেতে। খুব চলেন তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিই আগে।
খাবার দাবার সত্যি খুব সুস্বাদু ছিল আর রান্নাবান্নাও খুব সুন্দর হয়েছিল। এদিকে আমার শ্বশুর শাশুড়ি সবাই বসে রয়েছে খাওয়ার জন্যে, বসে পড়েছে। আমরাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে বেরিয়ে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া করতে লেটই হয়ে গেছে। দেখতে পাচ্ছি আইসক্রিম শেষে খুব ভালো লাগলো আইসক্রিমের আইটেমটা আমার। এই আইসক্রিমগুলো সত্যি খুব টেস্টি খেতে। খাওয়া দাওয়া সেরে এখন আমরা চলে এসেছি গাড়ির মধ্যে, আর গাড়িতে বসে পড়েছি। বুঝতেই পারছেন ছেলে ঘুমিয়ে গেছে। আমার ছেলে প্রথম এই বিয়ে বাড়ি ভোজ খেতে এসছে আর কিছুই খেতে পারলো না, কারণ ওর এখন অন্নপ্রাশন হয়নি। আর এই যে কিছু ছবি তুলেছিলাম বিয়ে বাড়িতে, সেগুলোই শেয়ার করলাম। কিছু ছবি শেয়ার করলাম, সেই ছবিগুলোর মধ্যে সবচেয়ে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কিছু কিছু ছবি আছে যেটা বিয়ের দিন ছিল, সেগুলোও ছবি ছেড়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।